আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, এখানে আমি দেখেন নিকেল লাগাচ্ছি। এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের উপর নিকেলগুলো আমরা লাগাইতেছি। খুবই শক্তিশালী পাওয়ারফুল স্পট ওয়েল্ডার যদি না হয় এটা কিন্তু লাগবে না। অনেক শক্তি দিয়ে এটা ধরে রাখা লাগে, মানে শরীরে যতটুকু শক্তি আছে ততটুকু শক্তি দিয়ে এটা ঠেসে ধরা লাগে। হুম হুম তারপরেও ভালো করে লাগে না, এক সাইডে, সাইডটা একটু ময়লা ছিল তো তার কারণে লাগে নাই। এই যে এবার কিন্তু লাগছে সুন্দরভাবে, খুব সেন্সিটিভ তাই। হুম এবার লাগছে মোটামুটি। এটা আগে সবার আগে পরিষ্কার করে নিতে হবে, এরপরে যদি কোনো রকমের রেজিস্ট্যান্স থাকে তাহলে কিন্তু কাজ করবে না আপনার জিনিসটা। সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম এবং নিকেলটা গলায় ফেলে, গলায় একবারে আটায় ফেলে এক সেকেন্ডের ভিতরে। এই দেখেন এটা কিন্তু এই যে অ্যালুমিনিয়াম এই যে লাগাচ্ছে, দেখা যায় ভাই? হ্যাঁ দেখা যায়। বিসমিল্লাহ, সমস্ত শরীরের শক্তি দিয়ে বিসমিল্লাহ এই যে লাগালাম। বিসমিল্লাহ। হুম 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 গরম হয়ে যায়। বারো ভোল্টের একটা লাগাবো তো, বারো ভোল্টের একটা বানাবো পঞ্চাশ এম্পিয়ার পঁচিশ এম্পিয়ারের সেল দিয়ে, এজন্য মূলত এটা দিয়ে আমি কাজ করতেছি। তা আপনাদের যাদের লাগবে এগুলা তারা আমাদের কাছ থেকে।